This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
জল নেই 4 দিন, আজকে বোধহয় ফিফথ ডে হচ্ছে। হ্যাঁ, এখানে কোনো কোনাকুড়ি করেছে, লিকেজ হয়ে গেছে, কোথায় লিকেজ হয়েছে সেটা ডিটেক্টেড করা যাচ্ছে না।
সমস্যা, বাড়িতে জল নেই। বাড়িতে জল না থাকলে আপনি সাধারণ মানুষের যা অসুবিধা হয়, মানুষ যেমন নিঃশ্বাস ফেলে তেমনি তার ততখানি জল দরকার।
চন্দননগর পৌর নিগমের অন্তর্গত ১ ও ২ নম্বর ওয়ার্ডে জল সংকট। এলাকাবাসীদের অভিযোগ, নতুন গ্যাসের পাইপলাইন সংযুক্তিকরণের কাজ চলাকালীন ১ ও ২ নম্বর ওয়ার্ডের জলের পাইপলাইন ফেটে যাবার ফলে বিগত ৪ দিন ধরে কলে জল নেই। সমস্যায় পড়েছে দুটি ওয়ার্ডের এলাকাবাসী। তাদের অভিযোগ, নতুন পাইপ লাইন জোড়ার ফলে জলের পাইপলাইন ফেটে বিপত্তি হয়েছে গত শুক্রবার। তারপর কেটে গেছে ৪টি দিন। স্থানীয় জনপ্রতিনিধি সহ পৌর নিগমকে জানালেও এখনও পর্যন্ত সুরাহা হয়নি। তাদের অভিযোগ, পৌর নিগম থেকে জলের ট্যাঙ্ক দিলেও বিভিন্ন বাড়ি থেকে পৌর নিগমের জলের ট্যাঙ্কগুলি অনেকটি দূরে, যার ফলে সমস্যা হচ্ছে আমাদের জল নিয়ে। স্থানীয় জনপ্রতিনিধিরা ব্যবস্থা গ্রহণ করলেও এখনও পর্যন্ত স্থায়ী সমাধান হয়নি। পাইপলাইন কর্তৃপক্ষ প্রথমে সমাধান করতে গেলেও ব্যর্থ হয়েছে। আমরা চাই অবিলম্বে আমাদের এলাকায় পানীয় জল সরবরাহ ঠিক হোক। এ বিষয় নিয়ে চন্দননগর পৌর নিগমের জল দপ্তরের মেয়র পরিষদ সদস্য হিরণ্ময় চট্টোপাধ্যায় বলেন, বিষয়টি সত্যি। দুটি ওয়ার্ডের আংশিক অংশে গ্যাস লাইন বসানোর ফলে জলের পাইপ ফেটে যাওয়ার দরুন সাধারণ মানুষের অসুবিধা ও পানীয় জলের সংকট দেখা দিয়েছে। আমরা ওই দুটি এলাকায় আমাদের পৌরনিগম থেকে জলের ট্যাঙ্কের বন্দোবস্ত করলেও সম্পূর্ণভাবে এখনও পর্যন্ত সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারিনি। কিন্তু এলাকার জনপ্রতিনিধি সহ পৌর নিগমের আধিকারিকরা ওই এলাকায় গিয়ে স্থানগুলি পরিদর্শন দুদিন আগেই কাজ শুরু করেছে। আজকের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাওয়ার আশ্বাসও দিয়েছেন জল দপ্তরের মেয়র পরিষদ সদস্য।
জল নেই বলতে এখানে পাইপ ফাটিয়ে ফেলেছে, কানেকশন এখান থেকে করতে এসেছে, চারিদিকে খুঁড়েছে, পাইপ ফাটিয়ে ওরা কাজ ফেলে রেখে চলে গেছে। পরের দিন জোর করে ধরে আনা হয়েছিল, ওখানে খোঁড়াখুঁড়ি করে আবার পালিয়েছে।
এখন পর্যন্ত কি পরিস্থিতি?
এখন পর্যন্ত ওদের লোক তো আসেনি কেউ, আবার আজকে নতুন করে খুঁড়তে পাঠিয়েছে। এখনো কোনো রিপেয়ারিং হয়নি, জল আসছে না, জলের গাড়ি
এই সমস্যাটা কবে থেকে দেখা দিয়েছে?
শনিবার থেকে।
তা জলের তো সমস্যা বা আপনাদের পৌরসভা থেকে তো মিউনিসিপ্যালিটি থেকে তো আপনাদের ইয়ে দিয়েছে, জলের ট্যাঙ্ক বসিয়েছে।
জলের গাড়ি দিয়ে রোজ একটা করে জলের গাড়ি এখানে দিয়ে যায়।
এটা আপনারা কোনো জানিয়েছেন কর্তৃপক্ষকে বা এদের যে কাউকে জানিয়েছেন?
না না, কাউকে জানাই।
এখনো কাউকে জানেননি?
হঠাৎ কি হয়েছে, ওই গ্যাসের পাইপ ঢুকেছে। গ্যাসের পাইপ ঢোকার পর থেকে ওরা কি গন্ডগোল করেছে, ওরা কর্পোরেশনকে হ্যান্ড ওভার করেনি প্রথমে। ওরা বললো আমরা চেষ্টা করছি, ওরা চেষ্টা করতে করতে দুদিন কাটিয়ে দিল। তারপর কর্পোরেশনকে দিল, কর্পোরেশন একদিন বিকেল 9টা, রাত্রি 9টা থেকে মোটামুটি 12টা 20-25 অবধি কাজ করেছে। ওরাও কিছু করতে পারেনি। তারপরে ওরা আবার এ করলো, কালকে সারাদিন ঘুরেছে, পুরো কোনো সমস্যার সমাধান হয়নি। তারপর আমরা খুব ঝগড়াঝাটি করার পর থেকে কাল সকাল থেকে আমাদের এখানে জলের গাড়ি দিয়েছে।
আপনি লোকাল যে আপনার যে কাউন্সিলর,
কাউন্সিলর তারা দেখে যাচ্ছে রোজই একবার করে এসে, 1 নম্বর 2 নম্বর দুটো ওয়ার্ডেরই কাউন্সিলর থেকে যাচ্ছে। হ্যাঁ দেখে যাচ্ছে, দুটো পার্টি দেখে, আমরা নাম বলবো না, দুজনাই এসে দেখে যাচ্ছে, দুজনাই চেষ্টা করছে।
তা আপনার কাউন্সিলর কোথায় থাকে? 1 নম্বর 2 নম্বরে বলেছেন তাকে?
আমাদের 2 নম্বর। হ্যাঁ উনিও চেষ্টা করেছে, উনিও চেষ্টা করেছে, উনি অনেক চেষ্টা করেছে যে যাতে কোনো সমস্যার সমাধান হয়। বেচারারা যে খাটছে তারা কোনো সমস্যার সমাধান পাচ্ছে না। কালকে হোয়াটসঅ্যাপ থেকে গ্যাসের গাড়ি বার করে ও হাওয়া দিয়েছে, তাতেও কোনো কাজ হয়নি। এখন যে কোথায় ফল্ট আছে কেউ বুঝতে পারছে না।
তাহলে এখন কলে কোনো জলই পড়ছে না?
না, কোনো কলে জল নেই মোটামুটি।
কিন্তু আপনাকে তো একটা এখন তো সাধারণত কর্পোরেশন থেকে আপনাকে তো জলের গাড়ি, হ্যাঁ।
জলের গাড়ি দিয়েছে। এবার দেখুন এখানে জলের গাড়ি ওই ভিতরে বাড়ি, আমাদের পক্ষে সম্ভব না জল তুলে তুলে কাজ করা।
তাহলে ওই গলির ভেতরে তো তাই জল পড়ছে না, এদিকে গাড়ি, একটা গাড়ি।
হ্যাঁ ওই ভেতরে গলিতে জল নেই, ও পাশের গলিতে জল নেই। ওই হলুদ বাড়ি লাল বাড়িটা দেখছেন, ওই লাল বাড়িটা থেকে মোটামুটি আমাদের ক্লাব অবধি কোনো বাড়িতে জল নেই।
হুম।
ভিতর বাইরে, ভিতরে মোটামুটি বিশরীতলা অবধি, ওদিকে ষষ্ঠীতলা, এদিকে সুরেরপুকুর নাটগলি, কোনো জায়গায় জল নেই। তাহলে আমরা কি খাবো আর 4 দিন ধরে? তো জল দিয়েছে, জলের গাড়ি দিচ্ছে, কিন্তু জলের গাড়িতে সমস্যার সমাধান হয় বলুন?
আপনার নাম?
সমস্যা, বাড়িতে জল নেই, বাড়িতে জল না থাকলে আপনি সাধারণ মানুষের যা অসুবিধা হয়, মানুষ যেমন নিঃশ্বাস ফেলে তেমনি তার ততখানি জল দরকার।
হ্যাঁ, কি হয়েছে সমস্যাটা কি?
এবার সমস্যা, বাড়িতে জল নেই, জল টেনে টেনে কি সম্ভব?
এটা হঠাৎ হলো কেন?
হঠাৎ হলো ওই যে গ্যাসের পাইপ ঢোকাতে গিয়ে 12টা বাজিয়ে দিয়েছে।
তারপরে
গ্যাসের পাইপ ঢোকাতে গিয়ে আমার কমপ্লেন, মানে ওখান থেকে কর্পোরেশন থেকে যত যাবতীয় লোক এসে যা চেষ্টা করে যাচ্ছে, এখন ঠিক করতে পারিনি। আমাদের সমস্যা শেষ নেই, আমাদের সমস্যা শেষ নেই। জল টেনে টেনে বাড়িতে সম্ভব, চিন্তা করুন, দোতলায় টেনে টেনে যাওয়া যায় না করা যায়?
কি হয়েছে?
সমস্যা কি হয়েছে, গ্যাস লাইনে পাইপ ফাটিয়েছিল, জল পড়ছে না।
হ্যাঁ, তারপরে
তারপর আমরা কাজ করছি, আবার কি।
তা কি শুক্রবার থেকে জল নেই,
তবে আর কোথায় কি করতে আমরা
শুক্রবার থেকে জল নেই।
মাঝখানে জল নেই। ওই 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 থেকে আর ওই
সমস্যা?
হ্যাঁ, সে শুক্রবার থেকে জল নেই, আজকে সোমবার হয়ে গেল, তো এটা কাজ হচ্ছে, আপনারা করছেন?
মাঝখান থেকে এখন হ্যাঁ,
তা কবে জল পাবে?
জল পাবো আমরা কি কোথায় ফাটাইছে ওরা, কি করে গেছে, তা আমরা কি জানলে তো হয়ে গেছে।
সমস্ত কিছু জানতে পেরেছেন?
না, ওরা তো আসছে, ওনারা এগুলো জিজ্ঞেস করলে কিছু বলছেন ওরা।
সমস্যার জল নেই 4 দিন, আজকে বোধহয় 50 হচ্ছে। হ্যাঁ, এখানে কোনো কোনাকুড়ি করেছে, লিকেজ হয়ে গেছে, কোথায় লিকেজ হয়েছে সেটা ডিটেক্টেড করা যাচ্ছে না।
ঠিকই আছে, একটা অংশে জলটা পড়ছে না, এটা সত্যি। আবার এটাও ঠিকই যে আমরা যাতে করে সেই মানুষগুলো যাতে করে জল পায়, সেখানকার কাউন্সিলর আমাদের কর্পোরেশনের এমএলসি সাদিয়া সিং আমার সাথে আছে, সেও যেরকম সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের দপ্তর পুরো কর্পোরেশনের টিম কিন্তু তার পরের দিন থেকেই কিন্তু লাগাতার ভাবে চেষ্টা করে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা দুজনই এবং আমাদের ওখানে আধিকারিকরাও আছে, তারা চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে এই মানুষগুলোকে রিলিফ দেওয়া যায়। আমরা জলের গাড়ি টাইম টু টাইম কাউন্সিলর যখন যেভাবে যখন বলছে আমরা সেভাবে জলের গাড়ি পাঠাচ্ছি। কিন্তু এটা ঠিকই যে জলের গাড়ি পাঠিয়ে কিছুটা সমস্যার সমাধান হয়তো করা যাচ্ছে, পুরোটা আমরা করে উঠতে পারিনি। কিন্তু এটুকু আমরা বলতে পারি যে দপ্তরগতভাবে আমাদের আন্তরিকতায় কোনো অভাব নেই। এখনো পর্যন্ত সেদিন রাত্রিতে প্রায় রাত্রি 2টো অবধি কাজ করেছে। পরের দিনকে আমরা ভেবেছিলাম যে কাজটা বোধহয় কমপ্লিট হয়ে গেল, জল লোক মানুষ পাবে, কিন্তু তারপরের দিনকে কারেন্ট ছিল না, সে কারণে অনেক মানুষ ভেবেছে যে হয়তো কারেন্টের জন্য জলটা আসছে না। কিন্তু পরবর্তী সময় কি দেখা গেল যে আবার নিশ্চয়ই কোনো রকম সমস্যা হয়েছে। পরের দিনে যে মানুষগুলো অত রাত অব্দি জেগে কাজ করেছে, পরের দিন তাদের আবার পাঠানো হয়েছে এবং কন্টিনিউ তার পরের দিন থেকে কিন্তু আবার সেই কাজ এখনো চলছে। আশা করছি যে আজকে হয়তো এই সমস্যাটা মিটে যাবে।
কিন্তু হঠাৎ এরকম যে সব বছর দুটো জায়গাতে 2 এবং 1 এরকম সমস্যা হঠাৎ হলো কেন? গ্যাসের পাইপ বসানোর ফলে তাদের বক্তব্য হচ্ছে যে কোনো জায়গায় পাইপ রেখে গিয়ে।
সমস্যাটা মেন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এখন কথা হচ্ছে যে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই জায়গাতে গ্যাসের পাইপও বসছে, ইলেকট্রিকের কেবিলও যাচ্ছে, জলের লাইনও যাচ্ছে, সবটাই হচ্ছে মাটির নিচে দিয়েই যাচ্ছে। এবার এই কাজ করতে গিয়ে কোনো না কোনো জায়গায় হয়তো অসুবিধে হচ্ছে। এটা হচ্ছে মূলত গ্যাসের পাইপটা বসানোর কারণেই এই লিকেজটা হয়েছে। এবং আমরা মানে যখনই আমাদের দপ্তর এই খবর পেয়েছে, তৎপরতার সাথে কিন্তু কাজ করা আরম্ভ করে দিয়েছে। এটা ঠিকই যে আমরা এখনো হয়তো ঠিক মতো ডিটেক্ট করতে পারিনি যে কি কারণের জন্য সমস্যা হয়েছে, কিন্তু আশা রাখছি যে আজকে সন্ধ্যাবেলার মধ্যে অন্তত আমরা এটাকে চিহ্নিত করতে পারবো যে কোথায় ফলটা হয়েছে। এটা আমরা আশা করছি যে নিশ্চয়ই মানুষগুলোকে তো রিলিফ দিতে হবে। জল না পেলে, জল এমন একটা এসেন্সিয়াল যে না পেলে মানুষের একটা ক্ষোভ থাকবেই।
এটা অস্বীকার করার কিছু নেই। জলের গাড়ি আমরা দিচ্ছি, কাউন্সিলর দাঁড়িয়ে থেকে অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করছে এবং দপ্তরগতভাবে আমরা সবাই কিন্তু করছি যে এরম ব্যাপার নেই যে জলটা পাওয়া যাচ্ছে না, যে আমরা সবাই উদাসীন, এরম কিন্তু নয় ব্যাপারটা। মানুষকে যাতে করে আমরা রিলিফ দিতে পারি, সেই সঙ্গে সঙ্গে কিন্তু পুরো দপ্তর কিন্তু ওখানে এখনো পড়ে আছে। আশা রাখছি যে সন্ধ্যাবেলার দিকে হয়তো আমরা এটাকে ডিটেক্ট করে আমরা কিন্তু মানুষকে তার মানে যে যে পরিস্থিতিতে মানুষ আগে ছিল, জলটা যেমন স্বাভাবিকভাবে পেত, সেরকম আশা করছি তারা পেয়ে যাবে।